ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। পাঁচ দিন ধরে গাছের মগডালে বিড়াল, বিড়াল নামাতে ফায়ার ব্রিগেড। কিন্তু এমন কি ঘটল যে পাঁচ দিন ধরে গাছের মগডালে বিড়াল আশ্রয় নিয়েছে? জানা যায় ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুরের বাইশ নম্বর ওয়ার্ড এলাকায়।
তাই আজকে পাঁচ দিন হয়ে যাচ্ছে, বিড়ালটা যেভাবে উঠে পড়েছে নামতে পারছে না।
কথায় আছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, কিন্তু সে তো গল্প কথায়। কিন্তু বাস্তবে এমন কিসের ঠেলায় পড়তে হলো এই বিড়ালকে? পাড়ার একটি বিড়াল হঠাৎ গাছের মগডালে চড়ে বসেছে। পাঁচ দিন ধরে খাওয়া দাওয়া ছেড়ে গাছের ডালে আশ্রয় নিয়েছে সে। দিনের আলো রাতের অন্ধকার সবটাই কাটছে গাছের ডালে। চোখে মুখে তার আতঙ্ক, ম্যাও ম্যাও সুরে কিছু একটা বোঝাতে চাইছে। কিন্তু হঠাৎ কী কারণে এমন ঘটনা, তার উত্তরের খোঁজে সবাই। স্থানীয়রা গাছের নিচে খাবার রেখে বিভিন্ন কায়দায় অনেক চেষ্টা করেও বিড়ালকে গাছ থেকে নামাতে পারেনি। অবশেষে গাছ থেকে বিড়াল নামাতে ফায়ার ব্রিগেড ডাকা হয়। লেটার বা মইয়ের সাহায্যে ফায়ার ব্রিগেড কর্মীরা দীর্ঘ চেষ্টায় অক্ষত অবস্থায় বিড়ালটিকে গাছ থেকে উদ্ধার করে নিচে নামায়। বিড়ালটি এখন সুস্থ সবল।
খাবার ইয়ে কিন্তু খাচ্ছে না, কিন্তু খাচ্ছে না।
বিশাল উপরে চলে গেছে, চার দিন হয়ে যাচ্ছে।
খবর পেয়ে মানে আমাদের একটা স্টাফ পাঠিয়েছিলাম এখানে, তারা দেখে গেছে বিষয়টা। বিষয়টা দেখে যাওয়ার পরে বলছে যে না স্যার, এটা একটু সমস্যা আছে, ওখানে ল্যাডার নিয়ে গিয়ে মানে ব্যবস্থা করতে হবে। ওই জন্য আমরা তৎক্ষণাৎ তারপরে আমাদের স্টাফেদের মুখে খবর পেয়েই আমরা সঙ্গে সঙ্গে এখানে এসেছি। এসে দেখলাম না, একটা অনেক উঁচুতেই বিড়ালটা আটকে আছে। পরিবারের লোকেরা বলছে যে না, বিড়ালটা পাঁচ দিন ধরে আটকে আছে, হ্যাঁ, ওই অবস্থাতেই অনেকটা উঁচুতে। তো আমরা এসে মই মানে ল্যাডারটা লাগিয়ে, হ্যাঁ, আমাদের আরও কিছু ইকুইপমেন্ট দিয়ে বিড়ালটাকে রেস্কিউ করেছি এবং বিড়ালটা জীবিতও আছে, বিড়ালটা সুস্থ রয়েছে।
উঠে হ্যাঁ লগা দিয়ে, লগার সাহায্যে ওটাকে নামানো হয়। হ্যাঁ, বিড়াল সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ ধরো।
দে, খেতে দে। এই রে, ধরে রাখ, ধরে রাখ, ছবি করে দিক।
Bureau report, Bortoman Bharat.